শ্বাস হইব,
হ্যাঁ, পানিও মিষ্টি হইব না?
মিষ্টি হইব। আমি দোকানদারে জিজ্ঞাসলাম, ডাবলারে কইছে শ্বাস হইব, পানিও মিষ্টি হইব। মায়া, আমার কিছু তো জিগাইতে না ভালো মন্দ, আমি কিরম আছি?
তুমি কোন সময় আছো মা? তুমি কিরম আছো?
আমি তো ডাবের লগে আইছি। হ্যাঁ,
হ্যাঁ,
গারো মুহ হইতে কিতা?
গারে
হ্যাঁ,
মা যে কি কও, তুমি আমারে কি কইতা? মা, মা হওয়া কিন্তু সহজ না, অনেক কঠিন। আর মেয়ের মা হওয়া তো আরো কঠিন, অনেক কষ্ট। কিন্তু বাচ্চা হইলে গার কালো হয়ে যায় না, আমার গার কালো হয়ে গেছে।
মুহ কিতা?
মুখে মেস্তা পড়তেছে আস্তে আস্তে, মুখ মুখে মেস্তা পড়তেছে।
এমে মনে হইতেছে কো তাবা মারছে।
না না, ওই একটা তো ঘুমাইছিলাম তো এরকম গালের নিচে হাত দিয়া ওই নখের দাগ পড়ে গেছে।
মারে, শত হইলে আমি তো তোর মা। মারারে সব কথা খুললা কইতে হয় না, মারা মুখ দেখে বুঝতে আমার মায়াটা ভালো নাই। মায়া, দেখো তোমার লাগি কত টানছি। এই যে যে ফিডাটি তুমি খাইতে পছন্দ করতে হো, এই ফিডা আনছি। আপেল, আঙ্গুর, এই যে কমলা, এই যে ডিমও আনছি, ডিম। মায়া, হ্যাঁ দুধও করে মানছি। এই দেখো, তুমি করে মাকে দুধ খাইতে চাইতে না, কালি কইতা যে গন্ধ লাগে গন্ধ লাগে। অঙ্ক করলাম দুধ কেমন লাগবো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার নাতি নাতি নাতিন যে আইতাছে, হ্যাঁ লাগি দুধ খাওয়ান লাগবো। মাংস আনছি।
মাংস আনছো?
আগে কইলে মাংস খাইতে চাইতে না, কালি কইতা মাংস বলে অ্যালার্জি। হ্যাঁ, অহন কইলে এটা কইলে হইতো না, আমার নাতি নাতি নাইতেছে, এরা লাগি খাওয়ান লাগবো, পেটটা পয়রা খাওয়ান লাগবো। এটা আনছি তো, কত কত আরো আছে গো।
এটা সব আমার,
সব তোমার, সব তোমার। খা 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 খাও।
আমি একলা খামু।
এই
বিয়াইন, আপনার কত বড় সাহস, আপনি আমার বাড়িতে এসে আমার লগে দেখা না কইরা আপনি আপনার মাইয়ার লগে খোঁজগপ্প করতে বসে গেছেন। আপনার কি উচিত ছিল না আগে আমার সাথে দেখা করা, আমার খোঁজ খবর নেওয়া, আমার শরীরটা কেমন আছে সেটা জানা? না, তা তো আপনি করবেন না। আপনি এসে কি করছেন, আপনার মাইয়ার সাথে একদম দুনিয়াটা নিয়ে এসে বসে খোঁজগপ্পে বসে গেছেন। কি? ওরে বাপ রে বাপ, এ তো দেখি এলাহি কারবার। আপেল, আঙ্গুর, ডিম, বাপ রে বাপ, আবার দুই বাটি মাংস। হ্যাঁ বুঝছি তো, যেই বাড়িতে কাম করতে গেছিলেন সেই বাড়িতে মনে হয় মাংস রাঁধতে দিছিল না, হ্যাঁ থেকে দুই বাটি উড়াই নিয়ে এসে পড়ছে।
না না বেয়ান না,
কত বড় সাহস আপনার! হ্যাঁ, আপনি চুরি করা মাংস আমার বংশের নাতনিরা খাইতে দিচ্ছেন না? আপনি কেমনে মনে করলেন যে এই চুরি করা মাংস আমার নাতনি খাইব?
বেয়ান।
আরে আপনি চুপ থাকেন, আমি বুঝি আপনি কি কইবেন। আপনি কি মনে করছেন আমার বাড়িতে কি খাওয়ানোর অভাব? হ্যাঁ, আমার বাড়িতে হাড়ি ভরা মাংস রান্না থাকে, আমার বাড়িতে মাংস গড়াগড়ি খায়, মাংসের উপরে আমার বৌমা শুয়ে থাকে, আরে আপনি নিয়েছেন মাংস। আচ্ছা যাই হোক, এখন আপনার সাথে আমার সাথে যাই মান অভিমান যেটাই আছে সেগুলো বৌমার সামনে না কই, কারণ আমার বৌমার এখন ছয় মাস চলতেছে। আমার নাতনি তো ভিতর থেকে শুনতে পাইবো, মনটা তো খারাপ হইব, তার কষ্ট পাইবো। আপনি শুধু একটা বার কন, আপনি যেটা করছেন এটা অন্যায় করছেন কিনা? হ্যাঁ, আপনার কি উচিত ছিল না আমার সাথে দেখা করা? হ্যাঁ, আপনি বলেন আপনার ভুল হয়েছে কিনা?
জি আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন। আমার উচিত আছে আগায় আপনার লগে দেখা করা।